আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, চলে আসলাম গাউসিয়া মার্কেট নিচতলাতে। আপনাদের ব্রাইডাল চুড়ি দেখাবো, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এগুলো আপনারা শাড়ির সাথে আপনারা ম্যাচ করে পড়তে পারেন।
আমার
আমাদের এখানে অনেক সুন্দর সুন্দর হিউজ পরিমাণ কাজ চলে আসছে। আপনারা যেটা ভালো লাগবে আমাদের
দোকান ভালো লাগে না।
ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আমাদের চ্যানেল দেওয়া আছে, আপনারা ওইখান থেকে নাম্বারটা নিয়ে আমাদেরকে নক করবেন। যেটাই ভালো লাগে আপনারা কালেকশন করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে আমাদের এখানে। ওগুলো আপনার বিয়েতে পরে, শাড়ির সাথে পরে, যে কোনো অনুষ্ঠান আপনারা করতে পারেন।
আরো লস দিলে লাভ কি আপনি? আমি কমি আপনার লাভ
অনেক সুন্দর কালেকশনগুলো দেখতে পাচ্ছেন। এই ছুরিটা আমার ভালো লাগছে, অনেক সুন্দর, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হলো আপনার গর্জিয়াসের উপর দেখতে পাচ্ছেন।
টাকা দিয়ে লাভ লাভ কি আমার দিয়ে
এটা হলো আপনার ইন্ডিয়ান মকবল ছুরি বলে।
লাগে যে
আপনারা এগুলা কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর। আর যারা আমাদের চ্যানেলে নতুন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন ভিডিও পাওয়ার জন্য সবার আগে।
লাভ ছাড়া এই জায়গায় মানি যায়
অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন। অনেক হিউজ পরিমাণ কালেকশন চলে আসছে। এটা হলো আপনার লাল কালার, দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর কালেকশন। এটা হলো আপনার সবুজ কালার, এটা হলো আপনার বেবি পিঙ্ক, এটা হলো আপনার লাল, দেখতে পাচ্ছেন। অনেক ধরনের কালার আছে। এটা হলো ব্ল্যাক কালারটা আপনার ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা আমাদেরকে বলবেন। এটাও আবার দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার লাল খয়েরির ভিতরে বলা হয়, অনেক সুন্দর। এটা হলো আপনার গোল্ডেন, দেখতে পাচ্ছেন।
ওখানে রোলের কাগজ এটা আছে না?
ব্যস্ত না। ওদিকে খারাপ কথা, আরে এত কিছু জানা লাগবে না, ওদিকে খারাপ কথা বলি, ব্যস্ত না বড়
দোয়া করেন, দোয়া করেন।
দোয়া করেন খালেদা জিয়ার লেগে, খালেদা জিয়ার লেগে দোয়া করেন, তাড়াতাড়ি জানি আল্লাহ পাকে হায়াত না থাকলে উঠা দিয়ে
দেখতে পাচ্ছেন এটা হলো আপনার নীল কালার বলা হয়, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। এটা হলো আপনার ইয়েলো কালার, অনেক সুন্দর সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
ওদিকে খারাপ কথা,
এটা হলো আপনার কালারটা বোঝা যাচ্ছে না, এটা নেভি ব্লু, এটা হলো আপনার নেভি ব্লু কালারের ভিতরে।
এই আনতে বাইরে চারজন না 10 জনের লাগে কিন্তু এদিকে না।
আর যারা ভেলভেট, খালি ভেলভেট নিতে চাচ্ছেন আপনারা এগুলা নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালার রয়েছে, আপনারা এগুলা কালেকশন করে নিতে পারেন। আমাদের দোকানটা সরাসরি আপনারা গার্লসের মার্কেট চলে আসলে আপনারা নিউ মার্কেটের অপর পাশে জেকে স্টোরে চলে আসবেন। দোকানের নাম হলো জেকে স্টোর, অপর পাশে নিউ মার্কেটের অপর পাশে চলে আসবেন। সরাসরি আসলে আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন পেয়ে যাবেন। অনেক সুন্দর কালেকশন রয়েছে। এখানে রয়েছে আপনার সিটি গোল্ডের উপরে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালেকশন। এগুলো আপনারা রাফ ইউজ করতে পারেন, এগুলো আপনার কালার যাবে না, কালারের জন্য গ্যারান্টি।
এগুলো আপনার বিভিন্ন সাইজ আছে, এগুলো সাইজ হবে আপনার। এগুলো আপনার সিটি গোল্ড, অনেক সুন্দর। এগুলো আপনার নতুন চলে আসছে, অনেক ডিজাইন আছে আমাদের এখানে, আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন, এগুলো কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর। এগুলো রানিং চলতেছে। আপনারা কথা আমার ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা আপনারা কমেন্ট করে জানাবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। এখানে আপনার চারটা আছে, এগুলো জোড়া নিতে পারবেন, চারটা নিতে পারবেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে ইউজ পরিমাণ কালেকশন চলে আসছে। আপনারা এগুলা স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ ইমেল নাম্বার দেওয়া আছে। তো আর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। কথা ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা বাইরে আমাকে জানাবেন। অনেক সুন্দর কালেকশন চলে আসছে। এটা হলো আপনার মিনার উপর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন। দেখতে পাচ্ছেন এটা মিনার উপরে কাজ করা, অনেক সুন্দর, এবং পাথরও আছে, এগুলো কালেকশন করে নিতে পারেন। আপনাদের ভালো লাগলে আপনারা স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, ওইখানে অর্ডার করতে পারবেন। এগুলো হলো আপনার ডায়মন্ড কার্ডের সেট দেখতে পাচ্ছেন, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর। এগুলো আপনারা বিয়েতে যে কোনো অনুষ্ঠানের জন্য এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। দেখতে পাচ্ছেন এটা হলো আপনার ডায়মন্ড কার্ডের উপরে অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে, আপনারা এগুলা কালেকশন করে নিতে পারেন। এছাড়াও আপনারা গোল্ড প্লেটের চৌকার টাইপের যদি নিতে চাচ্ছেন তাহলে এই সেটগুলো নিতে পারেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। এগুলো আপনার গোল্ড প্লেটের উপরে অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
করে নিছে আলম ভাই গুলো মাছ জোর করে নিছে, আমি যাইতে চাই আমার তো ব্যবসা করতে দিত না, আমি গেছি কি আলম ভাই?
একটা ডিজাইন আছে দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর। এটা হলো আপনারা গোল্ড প্লেটের উপরে, এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন।
আরে এত এক কোটায় ধরা খাই যাবো ফরিদপুরের কোটায়।
আর যারা সিম্পল চোকার পড়তে চাচ্ছেন তারা এটা কালেকশন করে নিতে পারেন।
হ্যাঁ কি করে
অনেক সুন্দর কালেকশন দেখতে পাচ্ছেন।
কোটায় ধরা খাই যাবো।
এখানে আরেকটা ডিজাইন দেখতে পাচ্ছেন, এটা অনেক সুন্দর। এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন। অনেক সুন্দর সুন্দর কালেকশন চলে আসছে। আমাদের দোকানটা পাবেন গাউসিয়া মার্কেট নিচতলা নূর মেনশনের সাথে, আপনারা চলে আসবেন নিউ মার্কেটের অপর পাশে। অনেক সুন্দর সুন্দর কালেকশন এখানে রয়েছে। আপনার কোন ধরনের একটা সেট দেখতে পাচ্ছেন,
আমাদের নিয়ে না এটা সবাই আধা কেজি।
এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর। এটার ভিতরে আপনার সবুজ কালার একটা আছে, এটা আপনাদেরকে দেখাচ্ছি,
লাগবে আপু আসেন।
দেখতে পাচ্ছেন।
আলম ভাই আবার কি সকালে সিটে না উঠতে টাকা দিয়ে দিবেন না আবার। খারাপ না। 10 টাকা খাইনি তো আমি তো 10 টাকা খাইতে পারিনি।
যারা চোকারের ভিতর পড়তে চাচ্ছেন তারা এগুলো কালেকশন করতে পারেন, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর আপনারা গোল্ড প্লেটের বেনি চেন আছে, এগুলো কালেকশন করে নিতে পারেন। চেনের অভাব নাই, একটা ডিজাইন আছে চেন নতুন চলে আসছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। এটা আপনার লং শীতের উপরে দেখতে পাচ্ছেন, এটা কানের দুলটা অনেক সুন্দর, যে কানের দুলটা আপনাদের দেখা দিচ্ছি। আর গোল্ড প্লেটের বেল্ট যারা পড়তে চাচ্ছেন তারা এগুলো আপনারা কালেকশন করে নিতে পারেন, অনেক সুন্দর সুন্দর কালেকশন। এখানে চুড়ির কালেকশন রয়েছে, দেখতে পাচ্ছেন অনেক সুন্দর চুড়িগুলা। আজকের জন্য এতটুকু ভিডিও হলো, সামনে ভিডিও পাওয়ার জন্য আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
আমাদের গেলাম
সবাই ভালো থাকবেন। সালাম আলাইকুম।
আমাদের গেলাম।